যে আমরা রোটারিকে ভালোবাসি এবং রোটারিকে এগিয়ে নিয়ে যাব। আমরা এই বাংলাদেশে আমাদের রোটারি মুভমেন্ট আরও সুন্দরভাবে, চমৎকারভাবে এগিয়ে যাবে এই প্রত্যাশা করছি। আজকের যে আয়োজনে আমরা উপস্থিত হয়েছি, আপনারা সবার বক্তব্যের মাধ্যমে সেটি জেনেছেন, তাও আমি আমার পক্ষ থেকে একটু বলছি। এই উদ্যোগটি 1988 সাল থেকে এখন পর্যন্ত বিশ্বব্যাপী পোলিও আক্রান্তের সংখ্যা 99.9% কমিয়ে এনেছে। তখন বছরে যেখানে প্রায় 3,50,000 শিশু পোলিও আক্রান্ত হতো, আজ তা নেমে এসেছে শতকেরও নিচে। রোটারি এখন পর্যন্ত $2.9 বিলিয়ন বেশি অর্থ দিয়েছে পোলিও নির্মূল অভিযানে। রোটারিয়ান দিয়েছেন অগণিত ঘন্টা টিকাদানে ক্যাম্প কাজ করে শিশুদের বাহু ধরে বাড়ি বাড়ি ছড়িয়েছে সচেতনতা। প্রায় 3 বিলিয়ন শিশু আজ রোটারি নেতৃত্বাধীন প্রচেষ্টার ফলে টিকাপ্রাপ্ত হয়েছে। এতে 20 মিলিয়নেরও বেশি শিশু পঙ্গুত্ব থেকে এবং 15 লক্ষাধিক মানুষ মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে বলে আমরা ধারণা করছি। এই মুহূর্তে আমরা যেটা জানি, আমরা দেখেছি যে পাকিস্তানে, আমরা বারে বারে বলছি, পাকিস্তান এবং আফগানিস্তানে আমাদের কিছু সমস্যা রয়েছে এবং সেটির জন্য আমরা দেখতে পেয়েছি যে Rotary leaders recently visited Pakistan and met their commitment to polio eradication. The delegation included RI President Francesco Arezzo, Trustee Chair Holger Neck, International Polio Plus Chair Michael K. McGovern, and aide to the President John D. Giorgio. They were hosted by Aziz Menon, Chair of the Pakistan Polio Plus. আমরা যেটাকে নিয়ে এখনো একটু শঙ্কিত, পাকিস্তান এবং আফগানিস্তানে, সেটিকে নির্মূল করার জন্য বা সেটিকে শেষ করার জন্য আমাদের আরআই প্রেসিডেন্ট নিজে সেখানে গিয়ে পাকিস্তানে ভিজিট করেছেন। সর্বশেষ আরেকটি বিষয় আমাদের যেখানে আমরা দেখছি, এখানে Rotary leaders and members took part in the United to Finish the Job event held alongside the 80th United Nations General Assembly in September. এই সেপ্টেম্বর অ্যাসেম্বলিতে আমাদের রোটারি লিডার্সরা জাতিসংঘে যোগদান করেছিলেন। The event was co-hosted the World Health Organization, UNICEF, the Global Polio Eradication Initiative, and the King Salman Humanitarian Aid and Relief Center. এটা এই কয়জন মিলে তারা এটাকে ব্যবস্থা করেছেন। It addressed the urgent need to end the polio transmission in Afghanistan and Pakistan and strengthen the response to variant polio virus outbreaks in the fragile setting across Africa and Asia. Asia এবং আফ্রিকাতে যে পোলিও ভাইরাস হয়েছে সেটি নির্মূলের জন্য তারা এই বছর কিভাবে আমাদের রোটারি লিডার্সরা জাতিসংঘে যোগদান করেছেন, এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন এবং আমরা মনে করি এই যে এটা সবচেয়ে বেশি পজিটিভ বিষয়। নিশ্চয়ই এবার পৃথিবীর থেকে আমরা আমাদের এই পোলিও যে নির্মূল হবে সেটি সম্ভাবনা আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। আমাদের রোটারি লিডার্সরা তাদের অ্যাকশন দিয়ে সেটি প্রমাণ করছে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।